আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার মনির ভাইয়া আছে। আর আজকে কথা হবে আমেরিকান এসএস এর কিছু প্রোডাক্ট, যেখানে মর্কল্যান্ডের প্রোডাক্ট থাকবে, থাকবে আরো অনেক অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট। এখানে স্টিম হাঁড়ি থেকে শুরু করে ক্যাসারোল থেকে শুরু করে মাল্টিপ্যান, স্যুপ পট কেউ বলে, সসপ্যান যে যা বলেন, তারপরে হচ্ছে গিয়ে ফ্রাইং প্যান এবং মিল্ক প্যান থাকবে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা মনির ভাইয়ের কাছ থেকে জানবো, শুনবো। তবে তার আগে আমি একটু সব লোকেশনটা বলি। মনির ভাইয়ের দুটো শপ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে উনআশি। আর ভাইয়ার আরো একটি শপ আছে নিউ সুপারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার নব্বই, যেটা চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। সো আজকে তো অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, আমরা কোন আইটেমটা আগে দেখাতে পারি?
জি, আজকে দেখাবো হলো মাল্টিপ্যান বা ডিপ শ্যালো যেটা বলে এসএস এর।
আচ্ছা, হুম হুম
এই প্রোডাক্টটা বেশ কিছুদিন বাজারে ছিল না, তো এই প্রোডাক্টটাই সবার আগে দেখাবো।
হুম ওকে,
তো এটার হয় তিনটা সাইজ আপু।
হুম
এটা হলো এসএস এর, এই যে তিনশো চার গ্রেড কিন্তু এখানে লেখা আছে, বক্সে লেখা থাকবে।
হুম লেখা আছে, হ্যাঁ
আর তিরিশ সেন্টিমিটার যেটা, এটা কিন্তু ডিজাইন প্যাটার্ন আসে, ডিজাইন প্যাটার্ন।
এটার মধ্যে, হ্যাঁ ডিজাইন করা হানি প্যাটার্ন। আচ্ছা, প্লেন,
আর বাইরের সাইডটা হবে প্লেন, এটা কিন্তু এক শিটের, ওয়ান শিটের।
হ্যাঁ হুম
হ্যান্ডেলটা হলো রিপিট করা, আজীবন ব্যবহার করতে পারবেন।
হুম
এসএস এর জং মরিচা কালার চেঞ্জ কিছু হবে না। আর রোজ গোল্ড কালার হলো ডাকনা হবে, আর এই ডাকনাটা কিন্তু tempered glass, heat proof.
এবং ব্রাউন কালার ঢাকনা, হুম unbreakable, জি
তো এটা হলো hundred percent food grade steel, স্বাস্থ্যসম্মত, সব ধরনের রান্না করতে পারবেন, পোড়া লেগে পোড়া একদমই লাগবে না।
yes, লাগবে না।
অনেক কাস্টমার বলে যে স্টিলে পোড়া লেগে যায়, স্টিলে পোড়া লাগে হলো কয়েকটা কারণে।
হুম হুম
এক নাম্বার হলো আপনি অ্যালুমিনিয়াম যেরকম অধিক হিটে রান্না করা হয়,
হ্যাঁ, স্টিলে অধিক হিট দেওয়া যাবে না,
এটাতে হিট দিতে হবে, মিডিয়াম আঁচে রান্না করতে হবে।
কম, মিডিয়াম টু লো flame,
আপনি সারাদিন রান্না করবেন, ভ্যারাইটিস রান্না করবেন, এবং মুরগির রোস্টও যদি এখানে করেন তাও লাগবে না।
তাও কিছু হবে না। হুম
তো এটা হলো বত্রিশ সেন্টিমিটার, সরি তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার।
জি আচ্ছা, তিরিশটায় হানি প্যাড করা আছে আর বাকি দুইটা প্লেন,
জি জি, এটা প্রাইস কিন্তু কমে গেছে আপু, আপডেট হয়ে আসছে এখন।
তাই
এটা তিরিশ সেন্টিমিটার থাকবে হলো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র আটত্রিশশো। ওকে,
এরপরে থাকবে হলো বত্রিশ সেন্টিমিটার,
বত্রিশ সিএম
এটা হলো একটু ডেপথটা একটু কম, বত্রিশ সেন্টিমিটারের।
বেশ, আচ্ছা ডেপটা কম, ওকে, হুম প্লেন হবে।
আর এটা হবে প্লেন, বত্রিশ আর চৌত্রিশটা প্লেন হবে। এই যে চায়না, চায়না স্টিকারটা আমি একটু দেখিয়ে দিই, এই যে চায়না স্টিকারটা দেখেন, এই যে সিএমটা এখানে লেখা থাকবে।
বত্রিশের, হ্যাঁ বত্রিশ সিএম, এটার দাম, হ্যাঁ
এটার দাম থাকবে হলো চার হাজার একশো টাকা, চার হাজার একশো।
ওকে, মাত্র চার হাজার,
তার মধ্যে আমি একটা কথা বলে দিই, মনির enterprise থেকে ফ্রি হোম ডেলিভারি এবং cash on delivery থাকবে।
free home delivery, cash on delivery, yes.
এরপরে হবে চৌত্রিশ সেন্টিমিটার।
চৌত্রিশ সিএম লাস্ট সাইজ,
জি, এগুলো কিন্তু অনেক হেভি।
হ্যাভি, সব চুলায় চলবে।
এটা ওয়েট মিনিমাম, একেবারে মিনিমাম চার কেজি হবে এটার ওয়েটটা।
ওকে,
চৌত্রিশ সেন্টিমিটার। বাংলাদেশে যত চুলা আছে সব চুলায় রান্না করতে পারবেন। এটার প্রাইস থাকবে চুয়াল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা থাকবে এটার প্রাইস।
আচ্ছা, চারশো টাকা, সবচেয়ে বিগ সাইজ চৌত্রিশ।
জি, এরপরে দেখাবো হলো আমেরিকান স্টিল যেটাকে বলে আর কি।
এরপরে কি দেখা যায়? হুম
আমেরিকান স্টিলটা একটু দেখায় দিই।
হুম
এটার হলো দুইটা মিল প্যান হবে আপু, ষোলো সিএম আঠারো সিএম।
হুম হুম ওকে, মানে এর চেয়ে সুন্দর মিল্ক প্যান আসলেই একদম সিম্পলি গর্জিয়াস বলে না কিছু জিনিস, খুবই অত্যাধুনিক এবং সব চুলায় চলবে।
এত সুন্দর ঢাকনাগুলা দেখেন। জি জি
জাস্ট ডিজাইনটা, স্টাইলটা দেখেন, ফ্ল্যাট ঢাকনার মধ্যে চমৎকার।
জি। তবে আমি একটা কথা বলে দিই আপু, আমার ভিডিও যেগুলো আমি করি, যেগুলা ভালো ব্র্যান্ডের, এগুলোর সাথে কিন্তু আমি ভ্যারাইটিস কালেকশন নেই না।
হুম হুম
কেন নেই না?
হুম
কাস্টমার এতে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে।
হুম
আমি যদি এখানে নর্মাল স্টিলগুলো যদি দেখাই তাহলে ভালো কোনটা নর্মাল কোনটা অনলাইনে বোঝা মুশকিল।
হুম হ্যাঁ, ক্লাসিফাইড করেই ভাইয়া, হুম,
এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার প্রোডাক্টগুলা হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের কোয়ালিটি প্রোডাক্টগুলো আমি ভিডিওতে নিয়ে আসি, ভ্যারাইটিস দেখাবো না।
নিশ্চিত করেই ভিডিও করে। হুম, ষোলো সিএম মিল্ক প্যান।
তো এটা হলো ষোলো সিএম, ষোলো সেন্টিমিটার, এটা আমেরিকান স্টিল বলে এটাকে।
হুম, ওকে, ষোলো সিএম।
উনিশশো পঞ্চাশ টাকা থাকবে ষোলো সিএম। এর আঠারো সিএম যেটা, এটা থাকবে একুশশো টাকা।
এটার মধ্যে যেটা আঠারো সিএম, একুশশো টাকা মাত্র।
এরপরে আমেরিকান স্টিলের তিনটা সসপ্যান হবে, বিশ বাইশ চব্বিশ সেন্টিমিটার।
সসপ্যান আছে, ওরা এটাকে স্যুপ পটও বলে, আবার কেউ কেউ সসপ্যানও বলে।
এটা আমি বলবো শুধু মুরগির রোস্ট আর মাছ ফ্রাই ছাড়া আপনি সব করতে পারবেন এটাতে,
হ্যাঁ, তাও ডুবো তেলে যদি কিছু ফ্রাই করতে চান করতে পারবেন, তাও মানা করবে না কেউ।
সব করতে পারবেন। হ্যাঁ, মাল্টি ফাংশনাল বলা যায় এটাকে।
হ্যাঁ
এটা হলো বিশ সেন্টিমিটার থাকবে, বিশ থাকবে হলো চব্বিশশো টাকা।
হ্যাঁ, বিশ। ওকে,
তারপরে বাইশ থাকবে হলো সাতাইশশো টাকা।
ফাইন।
আর চব্বিশ সেন্টিমিটার যেটা, এটা থাকবে হলো তিন হাজার একশো টাকা।
চব্বিশ। এটা কিন্তু একটু ডিপ, এই কারণে ওরা স্যুপ পট বলে।
এটা একটু ডিপ। জি
একটু ডিপ, আমরা নেহারি টেহারি আইটেম করলে বা হচ্ছে গিয়ে একটু ঝোল জাতীয় যে জিনিসটা আমরা নেহারি বলি, হালিম বলি বা এই টাইপের খাবার নর্মালি আপনি ভাতই করেন না ভাই, আমরা বাঙালি ভাত মানে অনেক ভাত করতে পারবেন, ভাল লাগবে।
জি জি জি। এটা এটা বক্সে বক্সে স্যুপ পটই লেখা আসে এটার মধ্যে।
হ্যাঁ জি, ওকে,
তো এটা থাকবে তিন হাজার একশো টাকা। এরপরে থাকবে হলো আমেরিকান মর্কল্যান্ড ব্র্যান্ডের স্টিম সহ তিনটা সাইজ হবে।
মর্কল্যান্ডের, হ্যাঁ, হুম, ঠিক আছে,
এই যে আমি দেখাইয়া দিই, এটা হবে বিশ বাইশ চব্বিশ।
চব্বিশ।
তবে আমরা নর্মাল যেই অন্য অন্য ব্র্যান্ডের যেই সসপ্যান বা যে কোনো হাঁড়িয়ে দেখি না কেন, মর্কল্যান্ডের সাইজগুলা কিন্তু সেন্টিমিটার হিসাবে অন্য অন্য হাঁড়ি থেকে সাইজে বড়।
হুম, একটু ডিফারেন্ট, বড়, ডিপ, কারণ ডিপ এটা হচ্ছে মেইন কথা।
জি জি। এই যে দেখেন, এই যে হাঁড়িটা দেখেন, এটা হলো বিশ সেন্টিমিটার,
আর এগুলো একটু ডিপ, যেমন দেখেন এটা বিশ সিএম, এটাই কিন্তু চার লিটার।
চার লিটার,
নর্মালি বিশ সিএম আমি আসলে কোনোটাকে ছোট বড় করতে চাই নাই, তা হ্যাঁ আড়াই তিন লিটার হয় অনেক সময় বিশ সিএম এ।
তিন লিটার হবে, তিন লিটার, তিন লিটার হবে। জি। এরপর স্টিমটা দেখেন কত সুন্দর। আপনি এটা
হ্যাঁ, এই স্টিমটা সবসময় সবজি ধোয়ার কাজে লাগাইতে পারবেন।
জি মাল্টি ফাংশন কাজে ব্যবহার করা যাবে স্টিমটা।
হ্যাঁ, ইয়েস। সো স্টিম হাঁড়ি বিশ সিএম এর দাম কত ভাই?
স্টিম হাঁড়ি বিশ সেন্টিমিটার থাকবে হলো চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
এরপরে স্টিম হাঁড়ি বাইশ সেন্টিমিটার থাকবে হলো চার হাজার চারশো।
স্টিম হাঁড়ি বাইশ সিএম চার হাজার চারশো।
এরপরে স্টিম হাঁড়ি যেটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো পাঁচ হাজার একশো টাকা।
স্টিম হাঁড়ি চব্বিশ, হুম, পাঁচ হাজার একশো টাকা মাত্র।
এরপরে থাকবে হলো স্টিম ছাড়া যেটা, জি জি এই যে স্টিম ছাড়া তিনটা সাইজ হবে, বিশ, বাইশ, চব্বিশ।
ক্যাসারল, যেটা এই উপরের এই স্টিমের অংশটা থাকবে না। হুম, আচ্ছা আচ্ছা, বিশ সিএম স্টিম ছাড়া,
তো বিশ সেন্টিমিটার স্টিম ছাড়া নিলে বত্রিশশো, চৌত্রিশশো, আর হলো চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ থাকবে।
বাইশ স্টিম ছাড়া, স্টিম ছাড়া চব্বিশ, চার হাজার পঞ্চাশ। আচ্ছা, এখানে আবার ওদের মিল্ক প্যানও আছে একটা সাইজ, এবং সেটাও স্টিম সহ স্টিম ছাড়া হবে
জি, এই যে এটা হলো স্টিম সহ।
সহ।
তবে আমি বলবো যে স্টিম সহজে নিবে উনি লাভবান, কারণ হলো কি দুইশো দুইশো টাকা ডিফারেন্স মাত্র।
জিতবে, উনিই জিতবে। দুই তিনশো টাকা যোগ করলেই নাকি স্টিম হয়ে যায় কি মাত্র। অথচ এই জিনিসটা এইরকম একটা জিনিস মজবুত সুন্দর, আপনি দুইশো টাকায় কোথাও পাবেন না, কোথাও না
দুইশো টাকা কেন, আপনি পাঁচশো, আটশো, এক হাজার দিয়েও পাবেন না, এরকম এরকম সুন্দর বসবে পাবেন না।
পাবেন না। এটাই আসলে লুজ পাবেন না। হ্যাঁ, হয়তো এর চেয়ে ভালো কিছু পাইতে পারেন, বাট এটার সাথে সেট আপ হবে সেটা তো পাবেন না।
তো এই মিল জি, এটা হলো মর্কল্যান্ড তিনশো চার গ্রেডের স্টিল লেখা থাকবে একেবারে তলার মধ্যে, আর লেজার প্রিন্ট লেখা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, ষোলো সিএম। হ্যাঁ, ষোলো সিএম মিল্ক প্যান দাম,
ষোলো সিএম মিল প্যান, স্টিম ছাড়াটা হবে চব্বিশশো, এটা পড়বে ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা।
আর স্টিম সহ মিল্ক প্যান ষোলো সিএম ছাব্বিশশো, ফাইন। আচ্ছা, এরপরে আমরা আসবো সবার প্রথমে পাওয়া হানি প্যাট ইয়াটা।
ডিজাইন, জি ডিজাইন প্যাটার্ন বলে এটাকে এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালারটা অন্য হয়ে গেছে এখন, এইটাই।
হানি প্যাটার্নের যেহেতু কালারটা আলাদা, এই জন্য এটা হলো
বাট এখন অনেকে বুটি ডিজাইন বলে, অনেকে ইয়া বলে, বাট বাজারে আমরা কিন্তু এই জিনিসটাই সর্বপ্রথম পাইছিলাম।
জি জি এটা হলো বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
আচ্ছা, এটা কত কত সাইজ ভাইয়া? আচ্ছা, বিশের দাম কত মনে ভাই?
বিশের দাম থাকবে হলো উনিশশো টাকা আপু, উনিশশো।
উনিশশো চব্বিশ।
আর এটাতে কিন্তু তিনশো চার লেখা থাকবে, তিনশো চারটা লেখা থাকবে, রিপিট করা থাকবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
চব্বিশ থাকবে হলো একুশশো।
একুশশো ছাব্বিশ, তেইশশো, আচ্ছা তেইশশো পঞ্চাশ টাকা,
এরপর হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তেইশশো টাকা, জি সরি তেইশশো পঞ্চাশ। এরপর আঠাইশ সেন্টিমিটার যেটা, এটা থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
জি,
আর যারা প্লেনটা নিতে চান তারা প্লেনটা নেবেন,
প্লেনটা বাইশটা এখানে রাখা হয় নাই আপু, বাইশটা আমার কাছে অ্যাভেলেবেল আছে কিন্তু এখানে রাখা হয় নাই।
সমস্যা না, আপনি বলে দেন ভাইয়া। বাইশ বলে দেন প্লিজ।
বিশ বাইশটা যেটা সেটা পড়বে আঠারোশো টাকা, চব্বিশটা পড়বে উনিশশো, ছাব্বিশটা পড়বে একুশশো টাকা।
বাইশ, হুম, আর এই চব্বিশটা ছাব্বিশ, একুশশো টাকা।
এটাতে কিন্তু কিছু লেখা থাকবে না, এটা বক্সে লেখা থাকবে তিনশো চার, তিনশো চার লেখা থাকবে।
হ্যাঁ, তিনশো চার।
আর এটা হলো, এটাও আমেরিকান স্টিল বলে বিক্রি করে, তো এটা থাকবে হলো তেইশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ।
হ্যাঁ, এটা হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ সিএম।
জি
আচ্ছা ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্ট এতক্ষণ ধরে আমরা যা দেখালাম অডিয়েন্সদের, অনেকেই আছে এই প্রোডাক্টগুলো সরাসরি এসে কিনবে।
জি
সো আপনার কাছে আপনার শপের লোকেশনটা জানতে চাই, পাশাপাশি জানতে চাই কিভাবে অনলাইনে অর্ডার করব।
জি শপের লোকেশন হলো আমাদের দুইটো শপ, একটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায় উনআশি বাই নব্বই নাম্বার শপ মনির এন্টারপ্রাইজ।
হুম হুম জি
আমাদের দ্বিতীয় শপ হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলি নব্বই নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ।
হুম জি,
আর কেনাকাটা মনির এন্টারপ্রাইজ থেকে একেবারেই সহজ করে দেওয়া হয়েছে আমাদের।
সহজ। হুম,
এজন্যই আপনি এই প্রোডাক্টটা যখন অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি থাকবে, ফ্রি হোম ডেলিভারি থাকবে। জাস্ট অ্যাড্রেসটা পাঠাবেন মনির এন্টারপ্রাইজকে,
এবং প্রোডাক্টের পারফেক্ট সাইজ বা স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ, প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার করে দিব, রাইডারকে দাঁড় করিয়ে আপনি চেক করে তারপরে পয়সা দিবেন।
ওকে
আর আমাদের কোনো অ্যাডভান্স নাই, কোনো ডেলিভারি চার্জ নাই, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
ওকে, সেটা বড় প্রোডাক্টের ক্ষেত্রেও নেই ডেলিভারি চার্জ কিংবা অ্যাডভান্স, ছোট প্রোডাক্টের ক্ষেত্রেও নেই, সবই ক্যাশ অন ডেলিভারি, সবই ফ্রি হোম ডেলিভারি।
জি জি জি।
সো মনির ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে মনির এন্টারপ্রাইজ থেকে নতুন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।